ফ্ল্যাটের আজকে প্রথম শুক্রবার। রাজশাহীর সব থেকে বড় বাজার থেকে আজকে বাজার করব এবং বাজারের বড় মাছটা কিনবো টাটকা।
ও সবজি
রাতে স্পেশাল মেহমানদেরকে একদম মন ভরে আপ্যায়ন করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা নতুন ফ্ল্যাটে ওঠার পরে সেরকম ভাবে থাকতেই পারি না, গ্রামে চলে গেছিলাম।
নাই
আর গ্রাম থেকে ঘুরে আসার পরে আজকে ছিল প্রথম শুক্রবার, তাই ভাবলাম যে আজকে একটু বাজার করব।
তাই
আর তার সাথে আজকে আমাদের রাত্রে বেলা মেহমান আসবে। ভাবলাম ফ্রাইডে, তারপরে আবার মেহমান, তাহলে তো একদম রাজশাহী সব থেকে বড় বাজার থেকে বাজার করা লাগে। যদিও খুব একটা বেশি বাজার করব না, কম কম বাজার করব। তাই ভাবলাম যে রাজশাহীর সব থেকে বড় বাজারে চলে যাব অ্যান্ড অনেক দিন পর এইরকম রাত্রেবেলা বাজার করব।
আমার
আমার কিন্তু শহরে রাত্রেবেলা বাজার করতে ভীষণ ভালো লাগে।
বাজার
বাজার করার জন্য সাহেব বাজার বেস্ট, যেখানে কাঁচা সবজি থেকে শুরু করে সবকিছু আপনি কম দামে পাবেন যদি একটু দামাদামি করে কিনতে পারেন। আমি তো দামাদামি করে অনেক কিছুই কিনতে পারি, তবে আসলে সময়ের অভাবে এরকম ভাবে বাজারে খুব একটা আসাও হয় না।
তবে
প্রথমে বাজারের শুরুতে দেখতেছিলাম ইলিশ মাছ, তবে ইলিশ মাছগুলো আমার কাছে মনে হচ্ছে রিজনেবল প্রাইসে ছিল, বাট আজকে ইলিশ মাছ কেনার কোনো নেয়াত নাই, তাই ভাবলাম যে অন্য কিছু নিয়ে নিই। যাদের ফেসের তুলনায় বডি অনেক বেশি কালো বা স্কিনে অনেক ধরনের কালো কালো সোপ সোপ দাগ আছে, তারা চাইলে গ্লুটাক্লোজিন পিঙ্ক জুসটা খাইতে পারেন। এটা সুপার গ্লুটাক্লোজিন, যার জন্য এটা 100% ফুল বডিটাকে একদম ধবধবে ফর্সা করবে, দাগ মুক্ত করবে, স্কিনটা টান টান করবে অ্যান্ড স্কিনের মধ্যে একটা গ্লো ভাব নিয়ে আসবে। কোনো রকমের সাইড ইফেক্ট ছাড়াই যে কেউ এই গ্লুটাক্লোজিন পিঙ্ক জুসটা খাইতে পারবে।
কোন
শুধুমাত্র যারা ফর্সা হতে চাচ্ছেন 100% তারা চাইলে এই জুসটা খাইতে পারেন। Beauty world collection Facebook page সবসময় এই জুসগুলো আমরা অর্ডার করে থাকি, যেটা ক্যাপশনে মেনশন করা আছে, চাইলে আপনারা ওখান থেকে অর্ডার করতে পারেন।
থেকে
অ্যান্ড কোন রকম সাইড ইফেক্ট ছাড়াই ফুল বডিটাকে কিন্তু 100% ধবধবে ফর্সা করতে পারবেন। আশার স্কিন কিন্তু অনেক সুন্দর অ্যান্ড ওর স্কিনে কোনো দাগ নাই, স্কিনটা টান। সো দেরি না করে এখনই গ্লুটাক্লোজিন পিঙ্ক জুসটা অর্ডার করে ফেলেন।
টান।
বাংলার ইলিশ, এটা হলো সিলভার মাছ। এই মাছগুলো খাইতে ভীষণ ভালো লাগে আর কি। যদি মাছের ওজন অনেক বেশি হয় তাহলে মানে বড় মাছগুলো খাইতে ভালো লাগে। বা এখানে সিলভার পাঙাশ সবকিছু দেখতেছিলাম, আর আমি এত পরিমাণে দামাদামি করে এই মাছগুলো নিয়েছি, মানে আমার থেকে 400-450 টাকা কেজি শুরুতে চাইছে, পরবর্তীতে আমি 300 টাকা কেজিতে নিয়েছি। একদম টাটকা তাজা মাছ এই মাছগুলো ছিল, আর এই মাছগুলো খাইতেও কিন্তু ভীষণ মজা ছিল। একদম রাত্রেবেলা বাজার করে আনার পরেই তো আশা রান্নাও করেছিল মাছগুলো। এমনিতেই যে কোনো ধরনের মাছ যদি বড় হয় ওজনে তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে খাইতে। এরপরে কিছু কাঁচা সবজি কিনা নিয়ে হচ্ছিল, যেগুলো আপনার সালাদ বা এমনিতেও সবজি হিসেবে খাওয়া যাবে। তারপরে ভাবলাম একটা মুরগি নিয়ে নিই, মানে গেস্টকে আপ্যায়ন করতে যা যা লাগবে সবকিছু নিয়ে নিয়েছিলাম। তারপরে ডিম, কুমড়া বড়ি যা যা ছিল সেগুলোও দেখতেছিলাম। ডিমের সাইজ এখানে 2-3 ধরনের ছিল এবং অনেক ধরনের মানে দেশি বা পোলট্রির ডিমও ছিল। সব ধরনের বাজার করা কমপ্লিট হয়ে যায়। অ্যান্ড এরপরে ভাবলাম যে বাজারে আর বেশি দেরি করবো না, বাজার করতে করতে মোটামুটি 11টা বেজে গেছে। অ্যান্ড পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখে আমার বাসায় মিস্ত্রিও চলে আসছে। গাইস, এই যে নতুন ফ্ল্যাটটা এত সুন্দর করে গোছানো ফ্ল্যাটটাকে আবার নতুন করে ভাঙা হচ্ছে, মানে পানি লাইন করতে একটা হঠাৎ করে ভুল করে ফেলছিল, এখন নতুন করে আবারও একটা নতুন পানি লাইন করা হচ্ছে, মানে সরাসরি সাবমার্সিবলের পানি যেদিক দিয়ে আসবে সেই লাইন। দেন সেই মিস্ত্রিরা কাজ করতেছিল, আর আমাদের গেস্ট আমাদের বাসায় গ্রাম থেকে অনেক কিছু নিয়ে আসে, একদম ফ্রেশ ফ্রেশ সবজি বলা চলে। এই সবজিগুলো আমার ভীষণ ভালো লাগে আর কি খাইতে, আর আমার পছন্দ মতো সবকিছু নিয়ে আসে, সেগুলো দেখতেছিলাম। আর মিস্ত্রি আমাদের সুন্দর এই রান্নাঘরটা আবার ভেঙে চুরে নতুন করে করে দিবে। যাই হোক, প্রথম ফ্রাইডেটা ভীষণ মজাভাবে কাটলো। অ্যান্ড কি কি রান্না হয় স্পেশাল গেস্টের জন্য সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।